সর্বগুণসম্পন্না ঋষিকন্যা তপস্যা করছেন তপবনে এবং সেখানে তিনি দেবাদিদেব মহাদেবের তপস্যা করে বলছেন, প্রতিম সর্বগুণপেতাম মিচ্ছামি, অর্থাৎ সর্বগুণযুক্ত পতি আমাকে প্রদান করুন। তিনি এইরূপ বাক্য বলে বারবার মহাদেবের কাছে প্রার্থনা করতে লাগলেন। এরপর দেবাদিদেব মহাদেব বললেন, পঞ্চতে পতয় ভবিষ্যন্তি, অর্থাৎ তোমার পাঁচটি পতি হবে। যখনই দেবাদিদেব বললেন তোমার পাঁচজন পতি হবে, তখন সেই ঋষিকন্যা বললেন, একমিচ্ছামি অহং দেব তৎপ্রসাদাৎ পতিং ভব, অর্থাৎ আমি কেবল একটি পতিই বলেছি যে সর্বগুণ সম্পন্ন হবে, তাহলে আপনি কেন বলছেন যে আমার পাঁচটি পতি হবে? তখন দেবাদিদেব মহাদেব বললেন, তুমি মোট পাঁচবার বর চেয়েছ পতিং দেহি বলে। এই পতিং দেহি বলে তুমি যেহেতু পাঁচবার বর চেয়েছ, এই জন্য পরজন্মে তুমি পাঁচজন পতি লাভ করবে। এই পাঁচজন পতি তোমার লাভ হবে। পরজন্মে এই ঋষিকন্যায় কৃষ্ণারূপে দ্রুপদের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। দ্রুপদের কন্যা হওয়ার জন্য তার নাম ছিল দ্রৌপদী এবং এই পাঁচজন পতি ছিলেন পঞ্চপাণ্ডব, এটি আমরা সকলেই জানি। যুধিষ্ঠির, ধর্মরাজ, ভীম, শক্তি বলবর্ধক, অর্জুন যে সকল কিছুই অর্জন করেছেন, নকুল এবং সহদেব, এই পাঁচজন পতি আমরা দেখতে পাই দ্রৌপদীর ক্ষেত্রে। সকলকে নমস্কার। বিষয়টি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং সকলে খুব সুন্দর ভালো থাকবেন। সকলকে পুনরায় নমস্কার। সর্বগুণসম্পন্না ঋষিকন্যা তপস্যা করছেন তপবনে এবং সেখানে তিনি দেবাদিদেব মহাদেবের তপস্যা করে বলছেন, প্রতিম সর্বগুণপেতাম মিচ্ছামি।